এই পল্লবকে বলেছিলাম যে Jhargram যাবে, ওই জন্য
হ্যাঁ, কি ঘাটশিলা গেছিল,
ঘাটশিলা গেছে। চলো দেখা করে আসি, এটা সামনে ঘাটশিলা।
চলে এসছে বোধহয়। জিজ্ঞাসা ফোন লাগাবে।
এখন বাজে
হাতিমোড়, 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 ওই যে হাতিমোড় সামনে বললো না, হাতিমোড় থেকে বাঁদিকে, এটা হচ্ছে হাতিমোড়। হাতির মতো দেখতে মোড়টা।
এই তো পেট্রোল পাম্প।
তেল ভরতে লাগে।
না না, পেট্রোল পাম্প থেকে বললে না এগিয়ে রাজবাড়ি বাঁদিকে। আগে চলো, আগে চলো।
এইটা থেকে
এই যে দাদুর দোকান, আমরা এদিক থেকে এসেছি কালকে। হ্যাঁ
এই এই বাদিক বাদিক
চলো, ঢোকো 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 বাঁদিকে।
ঢুকছি রে বাবা।
চলে এসেছি Jhargram রাজবাড়ির কাছে। ওই যে দেখা যাচ্ছে Jhargram Rajbari. এখন বাজে সকাল 6টা। খেজুরের রস ফস খেয়ে আমরা চলে এসেছি Jhargram রাজবাড়ির কাছে।
এই যে রাজবাড়ি,
এই যে Jhargram Rajbari কমপ্লেক্স, এটা টুরিস্ট কমপ্লেক্স, টুরিস্ট কমপ্লেক্স।
এটা টুরিস্ট কমপ্লেক্স এখনো।
সোজা চলো,
একটু গাড়ি ঘুরতে দেবে তো দিকে।
সব জায়গা আছে কাকা। ওই যে হচ্ছে Jhargram রাজবাড়ির গেট।
এই যে গেটটা বন্ধ।
গেটটা তো এত সকালবেলা বন্ধই থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে কম্পাউন্ডটা পুরো।
বলো আমাদের রাজবাড়ি ঘোরা হয়ে গেছে।
এই রাজবাড়ি আমরা না না রাজবাড়ি এতে ভেতরে ঢুকতেও দেয় না, ঢুকতেও দেয় না, এটাও ঘটনা।
না, ওদেরকে বলবো, ওদেরকে বলবো। ভেতর ঢুকতে দেয় না?
না, পোস্ট কোভিড ঢুকতে দেয় না।
এই তো 100 টাকা 500 টাকা রেট রয়েছে।
তো আমরা এর আগের বার যখন মে মাসে এসেছি তখন বন্ধ ছিল কোনো কারণে হয়তো।
একেবারে মানাইছে না রে।
মানাইছে।
লাল পাহাড়ি দশে যা রাঙা মাটির দশে যা, লাল পাহাড়ি দশে যা রাঙা মাটির।
চলে আসো, গেট তো খোলা আছে। গাড়িটা পার্ক করো। রাজবাড়ি ভেতরে ঢুকে পড়েছি। এই রাজবাড়ির আশেপাশটা দেখুন, সকালবেলা শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই সময় শীতের সকাল একটা আলাদাই মাধুর্য।
গেট খুলে দিলে সোজা গাড়ি নিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ, গাড়ি নিয়ে ঢোকা যেত। Jhargram রাজবাড়ির ডিটেলসটা, ইতিহাসটা এখানে লেখা রয়েছে। Jhargram রাজপ্রাসাদের ইতিহাস সাহিত্য আছে Jhargram শহরের কিংবদন্তির মধ্যে। প্রায় 1574 খ্রিস্টাব্দে আমেরের রাজা মানসিং মুঘল রাজ আকবরের আদেশে বাংলা জয় করতে এসেছিলেন। ফতেপুর সিক্রিতে রাজপুতীয় চৌহান বংশীয় সর্বেশ্বর সিং জলখণ্ডে স্থানীয় বিচার ব্যবস্থাকে পরাভূত করতে নিযুক্ত হয়েছিলেন রাজা সর্বেশ্বর সিং। রাজপুত সামরিক বাহিনী ও অশ্বারোহী বাহিনীর সহায়তায় জঙ্গলখণ্ড আক্রমণ করেছিলেন ও মাল রাজাকে পরাস্ত করতে মল্লদেব উপাধি ধারণ এবং Jhargram নামধারী রাজধানী স্থাপন করেন। Jhargram কথাটির অর্থ হচ্ছে ঘন অরণ্য পরিবৃত একটি গ্রাম। তার জয় প্রতি বছর বিজয়া দশমীতে উদযাপিত হয়। মানসিং কয়েক মাস এখানে বসবাস করার পর রাজস্থানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন ও তার বিশ্বস্ত সেনাপতি সর্বেশ্বর সিংয়ের হাতে রাজত্ব তুলে দিয়ে Jhargram-এর রাজা হিসেবে নির্বাচিত করেন। সেই থেকে এই দুর্গ রাজপরিবারের সদস্যদের বসবাস ও রাজত্ব পরিচালনার জন্য ব্যবহৃত হয়, যা আজও নবনির্মিত রাজপ্রাসাদের পিছনে বিরাজমান। অসংখ্য ধন্যবাদ। This is a private property, no admission without permission.
চেল্লামেল্লি করে কি দরকার ঢুকে উল্টোপাল্টা কথা বলবো।
এটাই 16,000 টাকা করে ভাড়া বলছিল। হ্যাঁ, এটাই 16,000 টাকা করে ভাড়া বলছিল।
কোনটা?
এই যে এটা হচ্ছে হেরিটেজ হোটেল, এটাই 16,000 টাকা করে ভাড়া বলছে।
কোনটা হেরিটেজ?
এইটা, এটা তো হোটেল, তো হেরিটেজ হোটেল।
ইয়ে করবে।
দেখিয়ে দিলাম রাজবাড়ি, রাজবাড়িটা দেখিয়ে দিলাম।